আজকে অনেক দিন যাবতই, প্রায় দুই মাস যাবতই দেখতেছি সিএনজি পাম্পগুলোতে গ্যাস নিতে আসলে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে। এইটা হচ্ছে কল্যাণপুরের হাফিজা সিএনজি পাম্প, এই একমির সাথে। এখানে এখন সকাল ছয়টা বাজে আমি আসছি গ্যাস নেওয়ার জন্য। যেহেতু অনেক সময় লাগে, একটু একটু সময় বাড়লেই অনেক সময় লাগবে। তো এখানে এখানে যে একটা দুর্নীতি আমি দেখলাম সেটা হচ্ছে ওই যে একটা সাদা মাইক্রো দেখা যায়, এই এই যে এই মাইক্রোটা, এই মাইক্রোটা কোনো রকম লাইন ছাড়া দেখলাম যে এই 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 এইখান দিয়ে ঢুকলো। এটা হচ্ছে এটা হচ্ছে এলপিজির লাইন। এলপিজি লাইনের এখান দিয়ে ঢুকে এই এখানে আসা মাত্রই ওই পাম্পের এক কর্মচারী চলে আসলো। আইসে ওদের সাথে ইন্টারনালি কি চুক্তি হলো বুঝলাম না। ওই একটা রিজার্ভ যেখান থেকে সিএনজি দেওয়ার কথা, আমাদেরকেও দেওয়ার কথা লাইন হিসাবে, ওই রিজার্ভ ইয়া থেকে তাকে সিএনজি দিচ্ছে। এই যে ওই যে তাকে সিএনজি দিচ্ছে। অর্থাৎ এখানে এই যে এই যে পিছনের যে গাড়িটা, এটা এইটাও এইমাত্র ঢুকলো, এইটাও ওই সিস্টেমে সিএনজি নিবে। মানে এখানে ওদেরকে গ্যাস নিতে হলে যদি পঞ্চাশ টাকা একশো টাকা আপনি দেন, তাহলে আপনি এই এই পাঁচটায় ভিআইপি লাইন হিসেবে যেটা বলে ওরা, এইখান থেকে আপনি গ্যাস নিতে পারবেন, কোনো লাইন লাগবে না, ওদেরকে টাকা দিলেই হয়ে যাবে। তো আসলে আমরা মানে দুর্নীতিটা কোন পর্যায়ে গেছে, যে কোন লেভেল পর্যন্ত দুর্নীতি আসছে, এটা হচ্ছে এটা হচ্ছে সেই কথা। কারণ ওই লাইনটা কিন্তু আমাদেরকেও সিএনজি দেওয়ার কথা, এই লাইনটা আমাদেরকে সিএনজি দেয়।